বাঘ। কাক ডান ডান শূন্য কাক।
সকালে উঠে দেখছি বৃষ্টি। তো বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি ভালো হয়? তাহলে আজকে রান্না করব আমি খিচুড়ি এবং গরুর মাংস। তো চলুন আজকে তাহলে রান্না করা যাক। তো এখন বাজে দুপুর 11টা। তো রান্না বাড়া তাড়াতাড়ি শুরু করে দেই। তো খিচুড়ির জন্য প্রথমে আমি মসুর ডাল দেব। তো এখানে আমি আধা কাপ মসুর ডাল দিয়েছি, কারণ আমি দুজনের জন্য রান্না করব, সেহেতু আমি আধা কাপ মসুর ডাল দিয়েছি। তারপরে একটু ঘটনার কারণে আমি আবার মসুর ডালটা দিয়েছিলাম একটু সমস্যার কারণে। তো আমি এখানে হাফ কাপ মসুর ডাল দিয়েছি এবং আমি হাফ কাপের মতো বুটের ডাল দিয়েছি, দুটো মিক্স করে। আরও বিভিন্ন ডাল অ্যাড করা যায়। তারপরে পানি দিয়ে আমি এটি ঠিক 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাহলে খিচুড়িটা খেতে অনেক মজা হয়। তো আমার কাছে পুরো ভিডিওটা ছিল না, তাই এতটুকু করেছি। এবং আজকে মাশাআল্লাহ খিচুড়িটা অনেক মজা হয়েছিল। তারপরে বিকালবেলা আমরা খেলতে বেরিয়েছিলাম। আসলে আমি খেলি আয়েশের সাথে, সবাই মিলে খেলি। তো এই তো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।